আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। অনেকেই ইতিপূর্বে আমার কাছে আমার চিয়াংমাই ষাট যে মালবেরি আছে এটার মাদার গাছের ভিডিও কিন্তু দেখতে দেখতে চেয়েছিলেন। এই হলো আমার মাদার গাছের ভিডিও। তো আমরা পুরো গাছ না, শুধু একটা গাছের ফলন দেখেন। এই হলো ফলন, একটা গাছ, একটা ডালের ফলন। এটা কি পরিমাণ ফলন আসছে দেখেন। প্রত্যেকটা মানে প্রত্যেকটা চোখ থেকেই আটটা দশটা করে ফল বের হয়েছে। দেখেন ফল কিন্তু গিজ গিজ করতেছে এবং এই ফলগুলো কিন্তু এখন একেবারেই ছোট অবস্থায় আছে, ঠিক আছে। এগুলো কিন্তু বড় হইলেই পুরোটা ভরে যাবে। তো আবার দেখাচ্ছি আপনাকে, প্রত্যেকটা ডাল এরকম ফলন, এই দেখতে পাচ্ছেন। একবারে ডালের আগা থেকে গোড়া পর্যন্ত কিন্তু এই যে এরকম ফলন, এই দেখেন। এটা হলো বাণিজ্যিক জাত চিয়াংমাই ষাট মালবেরি, এরকম ফলন হয়। তো এই জাতটা অনায়াসে আপনারা সংগ্রহে রাখতে পারেন, খেতেও এটা বেশ ভালো, মিষ্টি, সামান্য একটা টকের কম্বিনেশন আছে, খেতে বেশ ভালো লাগে। মিষ্টি আর কি, সামান্য একটু টক, ওইটা আসলে টক বলা চলে না, ওইটা একটা স্বাদ বলতে পারি আমরা। তো জ্যাম জেলি বানানোর জন্য এই জাতটা খুব পারফেক্ট, প্রচুর ধরে, হিউজ পরিমাণ ধরে। আর আরেকটা ব্যাপার হলো, অনেকেই জিজ্ঞেস করেছেন আমাকে যে তুর্কি আর চিয়াংমাইয়ের মধ্যে পার্থক্য কি। আসলে তুর্কি চিয়াংমাইয়ের পাতাতে কিন্তু পার্থক্য আছে, আর ফলনে পার্থক্য হলো তুর্কি ননস্টপ সারা বছর সমান তালে ধরে, কোনো কম বেশি নাই। আর চিয়াংমাই ষাট সারা বছর অল্প অল্প ধরে, তবে সিজনে কিন্তু চিয়াংমাই ষাট প্রচুর পরিমাণে ফল হয়, যে যেমনটি দেখতে পাচ্ছেন। তো একটা জিনিস চিন্তা করেন, এগুলো কিন্তু এখনো ছোট ছোট ফল, তো এই সব সবগুলো ফল যখন একসঙ্গে পাকবে তখন কি পরিমাণ মানে কেমন দেখা যাবে একটু চিন্তা করেন। তো আমি আমার আরেকটা সাইড দেখাচ্ছি। তো এখানে আসলে ব্যাপারটা হলো, মানে আমাদের কিন্তু গাছ গাছের অধিকাংশ অংশই কেটে ফেলছি চারা প্রোডাকশনের জন্য, কারণ প্রচুর পরিমাণে চারা আমাদের লাগে। তো এই ডালটা দেখেন, এই ডালের কিন্তু অলরেডি ফল পাকা শুরু হয়েছে, এই যে ফল কালার আসা শুরু হয়েছে। এগুলো আসলে মূলত পাখিদের জন্যই উন্মুক্ত করা, পাখিরা খেয়ে ফেলে। আমরা এবার চিন্তা করছি অল্প কিছু ডাল হয়তো আমরা বেঁধে রাখবো নিজেরা খাওয়ার জন্য, আর বাকি সবগুলোই পাখিদের জন্য। এই দেখেন পুরো গাছ এরকম ফলন আসছে, ঠিক আছে। একবারে গাছের গোড়া থেকে আগা পর্যন্ত ননস্টপ ফল। ওই যে আগাতে দেখতে পাচ্ছেন, এই দেখেন কিরকম ফল। তো এই হলো অবস্থা। তো আপনারা কিন্তু অনায়াসে জাতটা সংগ্রহে রাখতে পারেন। তুর্কির মতো কিন্তু এটা বেশ ভালো একটি জাত। এই জাতের নাম হলো চিয়াংমাই ষাট মালবেরি। এটা খুব ভালো উচ্চ ফলনশীল একটা জাত এবং সুস্বাদু একটি মালবেরি জাত। তো ঠিক আছে, আপনারা আপডেট পেলেন।
যারা আমার কাছ থেকে এই জাতের গাছ নিয়েছিলেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনাদের গাছের ফলনের আপডেট দিবেন, বা গাছ কী অবস্থায় আছে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আর কারো কাছে যদি ফল না আসে আমাকে ছবি দিবেন বা দেখাবেন যে কি অবস্থা, আমি ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দিব। তো ঠিক আছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল। আসসালামু আলাইকুম।